18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল অক্টোবরে। তো লিখিত পরীক্ষার ফল যদি অক্টোবরে প্রকাশ করা হয় তাহলে ভাইভা কবে হবে? তো আজকে সর্বশেষ 9 সেপ্টেম্বর 2024 the daily campus থেকে যে প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে 18তম শিক্ষক নিবন্ধন সম্পর্কে, তো চলুন আমরা প্রতিবেদনটা বিস্তারিত পড়ি। 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল অক্টোবরের প্রথম দিকে প্রকাশিত হতে পারে। এজন্য পরীক্ষকদের দ্রুত খাতা মূল্যায়নের কার্যক্রম শেষ করার তাগিদা দেওয়া হয়েছে। লিখিত পরীক্ষার ফল প্রকাশের 2 সপ্তাহের মধ্যে মৌখিক পরীক্ষা শুরু করা হতে পারে বলে জানা গেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একটি সূত্র আজ সোমবার the daily ক্যাম্পাসকে জানিয়েছে, 1700 এর বেশি পরীক্ষক 18তম নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন করছেন। একই খাতা দুইজন করে পরীক্ষক মূল্যায়ন করবেন। প্রত্যেক পরীক্ষা খাতা মূল্যায়নের জন্য 15 দিন করে সময় পাবেন। প্রথম পরীক্ষক খাতা মূল্যায়ন শেষে প্রধান পরীক্ষকের কাছে খাতা জমা দেবেন। এরপর দ্বিতীয় পরীক্ষক খাতা মূল্যায়ন করবেন। 165 জন প্রধান পরীক্ষক খাতা মূল্যায়নের কাজে সংশ্লিষ্ট রয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসি এর পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা ডেইলি ক্যাম্পাসকে বলেন, 1 থেকে 12তম শিক্ষক নিবন্ধনধারীরা প্রতিদিন এনটিআরসি এর কার্যালয়ে তালাবদ্ধ করে রাখছেন। পরীক্ষকরা খাতা মূল্যায়ন শেষে এনটিআরসি এর কার্যালয়ে জমা দেবেন কিভাবে? এভাবে আন্দোলন করে আমাদের জিম্মি করে দাবি আদায় হবে? কার্যালয় তালাবদ্ধ করার আমরা কোনো কাজই করতে পারছি না। ফল প্রকাশের বিষয়ে জানতে চাইলে এনটিআরসি এর পরিচালক পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন মোহাম্মদ আব্দুর রহমান বলেন, 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল অনেক আগেই প্রকাশ করা হতো, তবে পরিস্থিতি বিবেচনায় ফল প্রকাশে বিলম্ব হচ্ছে। আমরা চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশের। আশা করছি অক্টোবরের শুরুর দিকে ফল প্রকাশ করতে পারব। অক্টোবরেই এ নিবন্ধনের মৌখিক পরীক্ষা শুরু হতে পারে বলেও জানান তিনি। গত 15 মে 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে এনটিআরসি। তাতে গড় পাশের হার 35.80%। স্কুল ও কলেজ পর্যায়ে মিলিয়ে মোট পাশ করেন 4,79,981 জন চাকরি প্রার্থী। গত 15ই মার্চ অনুষ্ঠিত প্রিলিমিনারিতে 18,65,719 জন আবেদন করলেও পরীক্ষায় অংশ নেন 13,40,833 জন। এর আগে 18তম নিবন্ধনের লিখিত পরীক্ষা 12-13 জুলাই অনুষ্ঠিত হয়। 12 জুলাই দেশের 8 জেলায় সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত স্কুল টু ও কলেজ পর্যায়ে স্কুল পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং 13 জুলাই কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এনটিআরসি 18তম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার যে ফল প্রকাশ করেছে তাতে দেখা গেছে বিপুল সংখ্যক প্রার্থী পাশ করতে পারেনি। এতে দেখা গেছে 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় 8,60,000-এর বেশি প্রার্থী উত্তীর্ণ হতে পারেনি।
তো এটাই ছিল আসলে সর্বশেষ আপডেট। তো আপনারা অনেকেই অনেক কথা বলছেন, ফেসবুকে দেখছেন যে ১ থেকে ১৭তম যারা নিবন্ধিত তাদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি হচ্ছে, এটা যেমন প্রচার হচ্ছে, আবার বলা হচ্ছে যে খুব দ্রুতই ১৮তমদের ভাইবা নেওয়া হবে লিখিত পরীক্ষার পরে এবং ১৮তমর আগে কোনো প্রকার বিশেষ গণবিজ্ঞপ্তি অনুষ্ঠিত হবে না। এবং বেশ কিছু জায়গায়, বিশেষ করে আজকে দেখলাম ইসলামী বিশ্ববিদ্যালয় কিন্তু সেখানে একটা মিছিল তারা করছে যে তারা অবৈধভাবে কোনো গণবিজ্ঞপ্তি তারা চান না। বিশেষ করে ১৮ এবং ১৯তম যারা আছেন তারা সবাই চাচ্ছেন যে দ্রুত লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে ভাইবা সম্পন্ন করে তারপরেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেওয়া হোক। তো এই ছিল সর্বশেষ। পরবর্তীতে কোনো আপডেট পেলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।